ওম শান্তি। আজ 10ই জুন 2025, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের শ্রীমতে চলে সবাইকে সুখদান করতে হবে। তোমরা শ্রেষ্ঠ মত প্রাপ্ত করো, শ্রেষ্ঠ হয়ে অন্যদের শ্রেষ্ঠ বানানোর জন্য। আজকের মুরলির প্রশ্ন, দয়ালু বাচ্চাদের হৃদয়ে কোন ঢেউ আসে, তাদের কি করা উচিত? উত্তর, যারা দয়ালু বাচ্চা হয় তাদের মনে হয় আমরা গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করব। আজকাল বেচারারা খুব দুঃখী, তাদের গিয়ে এই খুশির খবর শোনাবো যে বিশ্বে পবিত্রতা, সুখ আর শান্তির দৈবী স্বরাজ্য স্থাপন হচ্ছে। এ হলো সেই মহাভারতের লড়াই। বরাবর সেই সময় বাবাও ছিলেন, এখনও আবার বাবা এসেছেন। ওম শান্তি। মিষ্টি মিষ্টি বাচ্চারা এখানে বসে আছো, তাহলে অবশ্যই বুঝতে পারো যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। অবশ্যই নিজেদের আত্মা মনে করবে, শরীর আছে তাই তো তার দ্বারা আত্মা শোনে। বাবা এই শরীর লোন নিয়েছেন, তবেই তিনি শোনাতে পারেন। তোমরা এখন বুঝতে পারো যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান বা সম্প্রদায়। এরপর আমরা দৈবী সম্প্রদায় হব। দেবতারাই স্বর্গের মালিক হন। আমরা আবার 5000 বছর পূর্বের মতো দৈবী স্বরাজ্য স্থাপন করছি। এরপর আমরা দেবতা হয়ে যাব। এই সময় সমস্ত দুনিয়া, বিশেষত ভারত আর সাধারণভাবে সম্পূর্ণ দুনিয়ার সমস্ত মানুষই একে অপরকে দুঃখই দান করে। তারা এও জানে না যে সুখধামও হয়। পরমপিতা পরমাত্মা এসেই সবাইকে সুখী এবং শান্ত বানিয়ে দেন। এখানে তো ঘরে ঘরে একে অপরকে দুঃখই দিতে থাকে। সমস্ত বিশ্বেই দুঃখ আর দুঃখ। বাচ্চারা, এখন তোমরা জানো যে বাবা আমাদের 21 জন্মের জন্য সদা সুখী বানান। কবে থেকে দুঃখ শুরু হয়েছে আর কবে থেকে তা সম্পূর্ণ হয়, আর কারোর বুদ্ধিতে এমন চিন্তন হবে না। তোমাদেরই বুদ্ধিতে এ কথা আছে যে বরাবর আমরা ঈশ্বরীয় সন্তান ছিলাম। এমনিতে তো সমগ্র দুনিয়ার মানুষ মাত্রই ঈশ্বরীয় সম্প্রদায়, প্রত্যেকেই তাকে ফাদার বলে ডেকে থাকেন।
বাচ্চারা এখন জানে যে শিব বাবা আমাদের শ্রীমত দান করছেন। শ্রীমত হলো বিখ্যাত, উঁচুর থেকে উঁচু ভগবানের হলো উঁচুর থেকেও উঁচু মত। এমন গায়নও আছে যে তার গতিমতিই অনুপম। শিব বাবার শ্রীমত আমাদের কি থেকে কি বানায়, স্বর্গের মালিক। আর যে মনুষ্য মাত্র আছে তারা তো নরকের মালিক বানায়। এখন তোমরা সঙ্গম যুগে আছো, এ তো নিশ্চিত, তাই না? নিশ্চয় বুদ্ধি যাদের তারাই এখানে আসে, আর তারা বুঝতে পারে যে বাবা আমাদের আবার সুখধামের মালিক বানান। আমরাই 100% গৃহস্থ মার্গে ছিলাম। এই স্মৃতি এখন ফিরে এসেছে। 84 জন্মেরও তো হিসেব আছে, তাই না? কে কে কত জন্মগ্রহণ করে, যেই ধর্ম পরে আসে তাদের জন্ম অল্প হয়। বাচ্চারা, তোমাদের এখন এই নিশ্চয়তা রাখা উচিত যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। আমরা সবাইকে শ্রেষ্ঠ বানানোর জন্যে শ্রেষ্ঠ মত প্রাপ্ত করি। আমাদের ওই বাবাই আমাদের রাজযোগ শেখান। মানুষ মনে করে যে বেদ শাস্ত্র ইত্যাদি সব ভগবানের সঙ্গে মিলনের রাস্তা, আর ভগবান বলেন এর দ্বারা কেউ আমার সাথে মিলিত হয় না, আমিই আসি। তাই তো আমার জয়ন্তীও পালন করা হয়। কিন্তু কবে আর কার শরীরে আসি এ কথা কেউ তোমরা ব্রাহ্মণরা ছাড়া আর কেউ জানে না। বাচ্চারা, এখন তোমাদের সবাইকে সুখ দান করতে হবে। দুনিয়াতে সবাই একে অপরকে দুঃখ দিতে থাকে, ওরা একথা বুঝতেই পারে না যে বেকারে যাওয়াই হলো দুঃখ দেওয়া। তোমরা এখন জানো যে এ হলো মহান দুঃখ। কুমারী যারা পবিত্র ছিল তাদের অপবিত্র বানায়, নরকবাসী বানানোর জন্য কত অনুষ্ঠান করে। এখানে তো এমন হাঙ্গামার কোনো ব্যাপারই নেই। তোমরা এখানে খুব শান্তির সঙ্গে বসে আছো, সবাই খুশি হয়, সম্পূর্ণ বিশ্বকে সদা সুখী বানায়। তোমাদের মান হলো শিব শক্তির রূপে। তোমাদের সামনে লক্ষ্মী নারায়ণের তো কিছুই মান নেই। শিব শক্তির নামই উজ্জ্বল হবে, কেননা বাবা যেভাবে সার্ভিস করেছেন, সবাইকে পবিত্র করে সদা সুখী করেছেন, তেমনি তোমরাও বাবার সাহায্যকারী। তাই তোমাদের মতো শক্তিরূপী ভারত মাতাদেরই মহিমা। এই লক্ষ্মীনারায়ণ তো রাজা রানী আর প্রজারা সবাই স্বর্গবাসী। এ কি বড় কথা!
যেমন ওরা স্বর্গবাসী, তেমনি এখানকার রাজারানী সবাই নরকবাসী। এমন নরকবাসীদের স্বর্গবাসী তোমরাই বানাও। মানুষ তো কিছুই জানে না, সম্পূর্ণ তুচ্ছ বুদ্ধির। মানুষ কি না কি করতে থাকে, কত লড়াই ইত্যাদি করতে থাকে। প্রতিটি বিষয়েই দুঃখ আর দুঃখ। সত্যযুগে সব কিছুতেই সুখ আর সুখ। এখন সবাইকে সুখদান করার জন্যই বাবা শ্রেষ্ঠ মত দান করেন। এমন গেয়েও থাকে, শ্রীমৎ ভগবান উবাচ, শ্রীমৎ মনুষ্য উবাচ নয়। সত্যযুগে দেবতাদের মত দানের প্রয়োজন হয় না। এখানে তোমরা শ্রীমত প্রাপ্ত করো। বাবার সঙ্গে তোমাদের মতো শিব শক্তিদেরও গায়ন আছে। এখন আবারও প্র্যাকটিক্যালে সেই পার্ট প্লে হচ্ছে। বাবা এখন বলছেন, বাচ্চারা, তোমাদের মন, বাণী এবং কর্মে সবাইকে সুখদান করতে হবে, সবাইকে সুখধামের রাস্তা বলে দিতে হবে। তোমাদের কাজই হলো এই। শরীর নির্বাহের কারণে পুরুষদের কাজও করতে হয়। বলা হয় সন্ধ্যার সময় দেবতারা পরিক্রমা করতে বের হন। এখন দেবতারা এখানে কোথা থেকে আসবেন? এই সময়কে শূদ্র বলা হয়। এই সময়ে সবাই অবসরও পায়। বাচ্চারা, তোমাদের চলতে ফিরতে উঠতে বসতে স্মরণ করতে হবে। ব্যাস, কোনো দেহধারীর চাকরি ইত্যাদি করবে না। বাবার তো গায়ন আছে যে দ্রৌপদীর পদসেবা করেছিলেন, মানুষের অর্থও বুঝতে পারে না। এখানে স্থূল পদসেবার কোনো কথা নেই। বাবার কাছে অনেক বৃদ্ধারাই আসেন, বুঝতে পারে যে ভক্তি করতে করতে পরিশ্রান্ত হয়ে গেছি। অর্ধেক কল্প তো অনেক ধাক্কা খেয়েছে, তাই না? তাই এই পদসেবার অক্ষর নিয়েছে। এখন শ্রীকৃষ্ণ কিভাবে পদসেবা করবেন? শোভা দেবে কি? তোমরা কি শ্রীকৃষ্ণকে পদসেবা করতে দেবে? শ্রীকৃষ্ণকে দেখলেই মানুষ ঝলমল করে ওঠে, তার মধ্যে তো অনেক চমৎকার থাকে। শ্রীকৃষ্ণ ছাড়া আর কারুর কথা বুদ্ধিতেই বসে না, তিনিই সব থেকে তেজময়। বাচ্চা শ্রীকৃষ্ণ আবার মুরলি চালিয়েছিল, এই কথা ঠিক লাগে না। এখানে তোমরা কিভাবে শিব বাবার সাথে মিলিত হবে? বাচ্চারা, তোমাদের বলতে হয় যে শিব বাবাকে স্মরণ করে তারপর এনার কাছে এসো। বাচ্চারা, তোমাদের তো অন্তরে খুশি হওয়া উচিত যে শিব বাবা আমাদের 21 জন্মের জন্য সুখী বানান। এমন বাবার কাছে তো বলিদান যাওয়া উচিত। কোনো সুপুত্র যদি হয় তখন বাবা তার প্রতি বলিহার যান।
সে বাবার প্রতিটি কামনা পূরণ করে। কেউ কেউ তো এমন বাচ্চাও হয় যারা বাবাকে খুনও করে দেয়। এখানে তো তোমাদের মোস্ট বিলাভেড হতে হবে, কাউকেই দুঃখ দেবে না। যারা দয়ালু বাচ্চা হয় তাদের মনে হয় যে আমরা গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করি। আজকাল বেচারারা খুবই দুঃখী। তোমরা তাদের গিয়ে খুশির খবর শোনাও যে বিশ্বে পবিত্রতা, সুখ, শান্তির দৈবী রাজ্য স্থাপন হচ্ছে। এ হলো সেই মহাভারতের লড়াই। বরাবর সেই সময় বাবাও ছিলেন, এখনও আবার বাবা এসেছেন। তোমরা জানো যে বাবা আমাদের পুরুষোত্তম বানাচ্ছেন। এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাচ্চারা, তোমরা জানো যে আমরা কিভাবে পুরুষোত্তম হই। তোমাদের জিজ্ঞেস করে যে তোমাদের উদ্দেশ্য কি, বলো মানুষ থেকে দেবতায় রূপান্তরিত হওয়া। দেবতারা তো বিখ্যাত। বাবা বলেন, যারা দেবতাদের ভক্ত তাদের বোঝাও। তোমরাই প্রথম প্রথম শিবের ভক্তি শুরু করেছিলে, তারপর দেবতাদের। তাই প্রথম প্রথম শিব বাবার ভক্তদের বোঝাতে হবে। বলো, শিব বাবা বলেছেন আমাকে স্মরণ করো। মানুষ শিবের পূজা করে, কিন্তু এ তো বুদ্ধিতে আসেই না যে তিনি হলেন পতিত পাবন বাবা। ভক্তিমার্গে দেখো মানুষ কত ধাক্কা খায়। শিবলিঙ্গ তো ঘরেই রাখতে পারে, তার পূজা করতে পারে। তাহলে অমরনাথ, বদ্রীনাথ ইত্যাদিতে যাওয়ার প্রয়োজন কি? অবশ্য ভক্তিমার্গে মানুষকে ধাক্কা খেতেই হবে। তোমরা এর থেকে তাদের মুক্ত করো। তোমরা হলে শিব শক্তি, শিবের বাচ্চা। তোমরা বাবার থেকে শক্তি গ্রহণ করো, তাও স্মরণের দ্বারাই প্রাপ্ত হবে। বিকর্ম বিনাশ হবে। পতিত পাবন তো বাবা, তাই না? এই স্মরণের দ্বারাই তোমরা বিকর্মজিৎ পাবন হও। সকলকেই এই পথ বলে দিতে হবে। তোমরা এখন রামের হয়েছ। রাম রাজ্যে হলো সুখ আর রাবণ রাজ্যে দুঃখ। ভারতেই সকলের চিত্র আছে, যাদের এত পূজা হয়। এখানে অনেক মন্দির আছে, কেউ হনুমানের পূজারী, কেউ আবার অন্য কারোর। একে বলা হয় ব্লাইন্ড ফেথ। তোমরা এখন জানো যে আমরাও ব্লাইন্ড ছিলাম। ইনিও জানতেন না যে ব্রহ্মা বিষ্ণু শঙ্কর কে ছিলেন। যারা পূজ্য ছিলেন তারাই আবার পূজারী হয়েছেন। সত্যযুগে হলো পূজ্য আর এখানে পূজারী। বাবা কত ভালোভাবে বোঝান। তোমরা জানো যে সত্যযুগেই পূজ্য থাকে, এখানে হলো পূজারী, তাই পূজাই করতে থাকে। তোমরা হলে শিব শক্তি। তোমরা এখন না পূজারী আর না পূজ্য।
বাবাকে তোমরা ভুলে যেও না। এ তো সাধারণ তন, তাই না? এই তনে উঁচুর থেকে উঁচু ভগবান আসেন। তোমরা তো বাবাকে নিজেদের কাছে নিমন্ত্রণ দাও, তাই না? বাবা এসো, আমরা অতি পতিত হয়ে গেছি, তুমি এই পুরনো পতিত দুনিয়া, পতিত শরীরে এসে আমাদের পাবন বানাও। বাচ্চারা বাবাকে নিমন্ত্রণ করে। এখানে তো কেউ পাবন নেই, অবশ্যই তিনি সকল পতিতদের পাবন বানিয়ে নিয়ে যাবেন, তাই না? তাই সবাইকেই এই শরীর ত্যাগ করতে হবে। মানুষ শরীর ত্যাগ করলে কত হায় হায় করে, দোষ দেয়। তোমরা খুশির সঙ্গে যাও। এখন তোমাদের আত্মা রেস করে, দেখো কে শিব বাবাকে বেশি স্মরণ করে। শিব বাবার স্মরণে থেকে যদি এই দেহ ত্যাগ হয় তাহলে অহো সৌভাগ্য, তরি পার হয়ে যাবে। বাবা সবাইকে বলেন এইভাবে পুরুষার্থ করো। সন্ন্যাসীরাও কেউ কেউ এমন হয়, ব্রহ্মে লীন হওয়ার জন্য অভ্যাস করে, তারপর শেষের দিকে বসে বসে শরীর ত্যাগ করে চারিদিকে শূন্য স্তব্ধ হয়ে যায়। সুখের দিন আবারও আসবে, এর জন্যই তোমরা পুরুষার্থ করো। বাবা, আমরা তোমার কাছে যাব। তোমার স্মরণ করতে করতে যখন আমাদের আত্মা পবিত্র হয়ে যাবে তখন তুমি আমাদের সাথে করে নিয়ে যাবে। পূর্বে যখন কাশী কলবটে জীবন শেষ করত তখন খুব প্রেমের সঙ্গেই জীবন সমাপ্ত করত। ব্যাস, আমরা মুক্ত হয়ে যাব এমন মনে করত। এখন তোমরা বাবাকে স্মরণ করে শান্তিধামে চলে যাও। তোমরা বাবাকে স্মরণ করো, আর এই স্মরণের বলে পাপ মুক্ত হয়। ওরা মনে করে যে গঙ্গা জলেই পাপ মুক্ত হওয়া যাবে, মুক্তি প্রাপ্ত করব। বাবা এখন বোঝান যে এ কোনো যোগবল নয়। পাপের সাজা ভোগ করতে করতে আবার গিয়ে জন্মগ্রহণ করে, নূতনভাবে আবার পাপের খাতা শুরু হয়ে যায়। বাবা বসে তোমাদের কর্ম, অকর্ম এবং বিকর্মের গতি বোঝান। রাম রাজ্যে কর্ম অকর্ম হয়, রাবণ রাজ্যে কর্ম বিকর্ম হয়ে যায়। রাম রাজ্যে কোনো বিকার থাকে না। মিষ্টি মিষ্টি ফুলের মতো বাচ্চারা জানে যে বাবা আমাদের সব উপায়, সব রহস্য বুঝিয়ে দেন। মুখ্য বিষয় হলো যে তোমরা বাবাকে স্মরণ করো। পতিত পাবন বাবা তোমাদের সামনে বসে আছেন। তিনি কত নির্মাণ, কোনো অহংকার নেই, সম্পূর্ণ সাধারণভাবে তিনি চলাফেরা করেন। বাপদাদা দুজনেই বাচ্চাদের সার্ভেন্ট। তোমরা হলে দুইজন সার্ভেন্ট, তোমাদের হলো দুইজন সার্ভেন্ট। উঁচুর থেকে উঁচু শিব বাবা আর প্রজাপিতা ব্রহ্মা বাবা। ওরা তো ত্রিমূর্তি ব্রহ্মা বলে দেয়, অর্থ তো জানেই না। ত্রিমূর্তি ব্রহ্মা কি করেন কিছুই জানে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. সর্বদা এই কথা যেন নিশ্চিত থাকে যে আমরা হলাম ঈশ্বরের সন্তান। আমাদের শ্রেষ্ঠ মতে চলতে হবে, কাউকেই দুঃখ দেবে না, সবাইকে সুখের পথ বলে দিতে হবে। ২. সুপুত্র হয়ে বাবার কাছে বলিহার যেতে হবে, বাবার প্রতিটি কামনা পূরণ করতে হবে। বাপদাদা যেমন নির্মাণ এবং নিরহংকারী, তেমনি বাবার সমান হতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, স্ব উন্নতির দ্বারা সেবার উন্নতি করে সত্যিকারের সেবাধারী ভব। স্ব উন্নতির দ্বারা সেবার উন্নতি করে সত্যিকারের সেবাধারী ভব। ব্যাখ্যা: স্ব উন্নতি হল সেবার উন্নতির বিশেষ আধার। স্ব উন্নতি যদি কম থাকে তাহলে সেবাও কম হবে। কাউকে কেবল মুখের দ্বারা পরিচয় দানই সেবা নয়, বরং প্রতিটি কর্মের দ্বারা শ্রেষ্ঠ কর্মের প্রেরণা দান করা এও সেবা। যে মন, বাণী এবং কর্মে সদা সেবাতে তৎপর থাকে তার সেবার দ্বারা শ্রেষ্ঠ ভাগ্যের অনুভব হয়। যত সেবা করে ততই স্বয়ংও এগিয়ে যেতে থাকে। নিজের শ্রেষ্ঠ কর্মের দ্বারা যারা সেবা করে তারা সদা প্রত্যক্ষ ফল প্রাপ্ত করতে থাকে। স্লোগান: সমীপে আসার জন্য চিন্তন, বাণী আর কর্মকে সমান বানাও। সমীপে আসার জন্য চিন্তন, বাণী আর কর্মকে সমান বানাও। আজকের সমান আমি সত্যিকারের সেবাধারী আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যাস করো, অন্তর্মুখী হও। একাগ্রতার আধার হল অন্তর্মুখতা। অন্তর্মুখী থাকলে সূক্ষ্ম শক্তির লীলা অনুভব করবে। আত্মিক স্থিতিতে থেকে আত্মার আহ্বান করা, আত্মার সঙ্গে আত্মিক কথোপকথন করা, আত্মার সংস্কার স্বভাব পরিবর্তন করা, আত্মার কানেকশন বাবার সঙ্গে জুড়ে দেওয়া, এমন রুহানি লীলার অনুভব হবে। ওম শান্তি।